যে যত উন্নত দেশ তার কাছে মা'দকের ব্যবসাটা তত বেশি। আজকে ইন্ডিয়ান প্রবলেম হলো এটা, ইন্ডিয়া কেন এত মাথা ব্যথা, এদিক দিয়ে রেল নয় ওদিক দিয়ে রাস্তা করো, এটা ইন্ডিয়ান হেডেক। আমি ইন্ডিয়া থাকলে আমিও তাই করতাম। আজকে সেই বাজারটাকে চাঙ্গা রাখার জন্যে আরেকটা জিনিস চলে এসছে, সেটা হচ্ছে মাদক। যতক্ষণ বিবেক থাকে অতক্ষণ নেশান ঠিক করা যায়, পাগলের নেশান ঠিক হয় না। সেজন্যে মাদক এসে আজকে সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে গেছে মানব শক্তিকে। যে যত উন্নত দেশ তার কাছে মা'দকের ব্যবসাটা তত বেশি। একটা উদাহরণ দিলে বুঝবেন। অ্যাটর্নি জেনারেল হঠাৎ দৌড়িয়ে এসে বললো যে my lord, আমার একটা আর্জেন্ট অ্যাপ্লিকেশন আছে। কি ব্যাপার? যে এরকমভাবে একটা আমেরিকান মেয়ে অ্যাবাউট 21 years age, Dhaka এয়ারপোর্টে 2 কেজি হিরোইন নিয়ে ধরা পড়লো। সেশন জাজ তাকে ট্রান্সপোর্টেশন ফর লাইফ দিয়ে দিল কনভিকশন দিয়ে। হাইকোর্ট একটা অ্যাপিল করে, কিভাবে হাইকোর্ট সেই অ্যাপিল অ্যালাউ করে তাকে খালাস দিয়ে দিল। যে দৌড়ে এসছে যে এটাকে একটা স্টে অর্ডার দিতে হবে, এই মেয়েটি বেরিয়ে গেলে কিন্তু আর ধরা যাবে না। তো যাই হোক, আমি একটু হাইকোর্টের ফাইলটা এনে একটু দেখে আমি স্টে করে দিলাম। দিয়ে একটা অর্ডার দিলাম যে 3 দিনের মধ্যে এটাকে ফুল কোর্টে দিতে হবে for hearing of this matter. তো যখন ফুল কোর্টে আসলো, ব্রাদার জাজরা তারাও আমার সঙ্গে একমত যে একটা পুড়িয়া হয়তো একটা ধুমা টানে, তার জন্য 10 বছর জেল দিয়ে দিই, আরে হাজার হাজার লোকের চরিত্র নষ্ট করছে, তাকে এভাবে ছেড়ে দেওয়া কি ঠিক হবে? আমার সঙ্গে সবাই একমত। আমরা তাড়াতাড়ি অ্যাপিলটা শুনে অ্যাপিলটা অ্যালাউ করে হাইকোর্টের জাজমেন্টটা সেটিসাইড করে আমরা সেশন জাজের জাজমেন্টটাকে রেস্টোর করে দিলাম। তো আমি ব্রাদার জাজকে বললাম যে ভাই, আমরা যতই করি না কেন আমার সন্দেহ হচ্ছে যে রাখা যাবে না। বলে কেন? বলে দেখেন না কি দাঁড়ায়। আমরা রায় দেওয়ার 4 দিনের মাথায় কংগ্রেসম্যান চলে আসলো, প্রেসিডেন্টকে দিয়ে অ্যামনিস্টি করিয়ে মেয়েটাকে নিয়ে চলে গেল। আমরা উপর দিক দিয়ে যাই দেখি না কেন, বাংলাদেশকে দোষে কি লাভ আছে? আজকে বিগত 50 বছরের উপর থেকে ষড়যন্ত্র চলছে, ইন্ডিয়ান সেভেন সিস্টার্স আরও কিছু মিলিয়ে, হিল ট্র্যাক্ট মিলিয়ে একটা খ্রিস্টিয়ান স্টেট করা হবে, এটা জানা না? আজকে ইন্ডিয়ান প্রবলেম হলো এটা, ইন্ডিয়া কেন এত মাথা ব্যথা, এদিক দিয়ে রেল নয় ওদিক দিয়ে রাস্তা করো, এটা ইন্ডিয়ান হেডেক। আমি ইন্ডিয়া থাকলে আমিও তাই করতাম।